নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই সঙ্গে আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে জানুয়ারির বোনাস রাশিফল এবং সেই সঙ্গে আজকের যে রাশি সেটি হলো মকর রাশি। এখন অনেকেই হয়তো আপনারা বলবেন যে মাসিক রাশিফল তো আপনি আলোচনা করলেন, এখন বোনাস রাশিফল আবার কেন? যেহেতু জানুয়ারির মাঝামাঝি থেকে মকরের ওপরেই সৃষ্টি হচ্ছে মূলত চারটি গ্রহের একটি সংযোগ, অর্থাৎ বুধ, শুক্র, রবি এবং সেই সঙ্গে মঙ্গলের একটি সংযোগ এবং সেই সঙ্গে মঙ্গল এখানে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন। সেই সঙ্গে আরো একটি বিষয় আমাদেরকে বলতেই হবে, সেটি হচ্ছে যে মকরের সাপেক্ষে কিন্তু মঙ্গল একাদশ স্থানের অধিপতি, মূলত সাকসেসের স্থানের অধিপতি, সফলতার স্থানের অধিপতি এবং সেই সঙ্গে সেই মঙ্গল উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে ফিফটিন্থ জানুয়ারির পর থেকে কিন্তু ভীষণ ভালো সময় আসতে চলেছে মঙ্গলের ক্ষেত্রে, বিশেষ করে চতুর্থ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে মূলত একাদশ স্থানের অধিপতি মঙ্গলের সঞ্চার হচ্ছে, যার ফলে এক চার ইলেভেনের একটা সংযোগ সেটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে, যার ফলে গৃহ যারা ক্রয় করবেন ভাবছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে ফ্ল্যাট যারা কিনতে চাইছেন ভীষণ ভালো সময় আসতে চলেছে। ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। ব্রোকার যারা আছেন এদের ক্ষেত্রে বেশ কিছুটা অর্থের আগমন, সেইটা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। মকরের ওপরে সাড়ে সাতি চলছিল, সেই সঙ্গে মার্চ মাসে সেই সাড়ে সাতির অবসান হয়েছে, হলেও দ্বিতীয় স্থানে রাহুর অবস্থান, যার ফলে মূলত আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট জর্জরিত হয়ে আছেন মকর। সেই সঙ্গে ফাইন্যান্সিয়াল একটা যে ক্রাইসিস, সেটা কিন্তু মকরের ওপরে ভীষণভাবেই সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে নবম স্থানের ওপরে দৃষ্টি থাকছে, যার ফলে ভাগ্য বিড়ম্বনার একটা যে সৃষ্টি সেটা কিন্তু ভীষণভাবেই হচ্ছে। সেই সঙ্গে হওয়া কাজ বারংবার ডিলে হয়ে যাচ্ছে। যদিও এবারে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে একাদশ স্থানের অধিপতি যেহেতু আপনাদের রাশির ওপর এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতিও রাশির ওপরে, নবম স্থানের অধিপতিও রাশির ওপরে। রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময় হতে চলেছে, ভীষণ ভালো সময় হতে চলেছে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, অত্যন্ত ভালো সময়। সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও ভীষণ ভালো সময় এবং সেই সঙ্গে যারা প্রেমের সম্পর্কের মধ্যে জড়িয়ে আছেন এদের ক্ষেত্রেও কিন্তু সেই সম্পর্কের মধ্যে একটা বন্ডিং সেটা কিন্তু আমরা লক্ষ্য করব। যদিও একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে যেহেতু ষষ্ঠ স্থানের অধিপতি রাশির ওপরে, যার ফলে এই সময়ে বেশ কিছুটা ঝুট ঝামেলার শিকার সেটা কিন্তু ভীষণভাবেই হতে পারেন এবং সেই সঙ্গে লোন নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। লোনের প্রাপ্তি হবে খুব সহজেই, এটা ঠিকই, কিন্তু লোনের সেই সমস্ত শর্তাবলীগুলি অবশ্যই আপনাদেরকে ভালোভাবে দেখে নিয়ে সাইন করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু ভালো হবে, নচেত কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে ভবিষ্যতে। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি ব্যবসা ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড বিভিন্ন যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেক্ষেত্রে কিন্তু আপনারা বিনা রেমিডিতেই ভালো থাকবেনই থাকবেন হান্ড্রেড পার্সেন্ট। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন হান্ড্রেড পার্সেন্ট। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। শুরুতেই বলবো, জানুয়ারির মাঝামাঝিতে আপনাদের রাশির ওপরে সৃষ্টি হচ্ছে চারটি গ্রহের একটি সংযোগ, যার ফলে আপনাদের এই যে ফোর্থ হাউসের অধিপতি এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতি রাশির ওপরে এক চার ইলেভেনের এই যে সংযোগটা সৃষ্টি হচ্ছে, যার ফলে এই সময়ে গৃহ যারা কিনবেন ভাবছিলেন বা ফ্ল্যাট যারা কিনবেন ভাবছিলেন, সেই স্বপ্ন এবারে সার্থক হবে। সর্বোপরি বাহন যারা কিনবেন ভাবছিলেন, অর্থাৎ আপনাদের শখের বাহন যারা কিনবেন ভাবছিলেন, এদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। বেশ কিছু উপকারী বন্ধুর সান্নিধ্য সেটা কিন্তু এই সময় অবশ্যই আসবে, যাদের সুপরামর্শে বিভিন্ন সমস্যার সমাধান হতেও আমরা লক্ষ্য করব। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি, সেইটাও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। এবং সেই সঙ্গে যারা উচ্চ শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময় হতে চলেছে। রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন, এদের ক্ষেত্রেও যথেষ্ট উন্নতির সময় এটা। সেই সঙ্গে আরো একটি বিষয় আমাদেরকে আলোচনা করতে হবেই, সেটা হচ্ছে যে যাদের এই মুহূর্তে মঙ্গল শুক্রের দশা বা অন্তর্দশা চলছে এবং সেই সঙ্গে জন্মছকে মঙ্গল এবং শুক্র ভালো অবস্থায় আছেন, এদের ক্ষেত্রে কিন্তু ফটকা অর্থের আগমন বা লটারি প্রাপ্তির একটা সংযোগ, সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই লক্ষ্য করা যাচ্ছে। এবং সেই সঙ্গে অবশ্যই এই সময়ে নিজের মেজাজকে ঠান্ডা রাখুন, রাগকে কন্ট্রোলে রাখুন এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু যে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা, সেইটা কিন্তু এই সময় ভীষণভাবেই লক্ষ্য করা যাচ্ছে। সেই কারণে অবশ্যই নিজের রাগকে আপনারা নিয়ন্ত্রণে রাখবেন। যদিও এই সময়ে লোনের প্রাপ্তি হবে এটা ঠিকই, কিন্তু লোন নেওয়ার ক্ষেত্রে শর্তাবলী সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। যদিও এই সময়ে হঠাৎ করেই হাতে আঘাত প্রাপ্ত হওয়ার মতো ঘটনা সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। সেই কারণে এই সময় আপনারা ধারালো কোনো জিনিস অথবা ইলেকট্রিক্যাল ডিভাইস যা থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন। ভাই বা ভাতৃস্থানীয় মানুষের সঙ্গে একটা যে মতবিরোধের সৃষ্টি অথবা গুপ্ত শত্রুতার সৃষ্টি অথবা ভাই বা বোনের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতেও এই সময় আমরা লক্ষ্য করব। এই সময়ে অফিসে বা যে কোনো স্থানে যে কোনো ডকুমেন্টসে সাইন করার আগে ভালোভাবে আপনারা বুঝে নিন, না হলে কিন্তু ভীষণ সমস্যার সৃষ্টি হতে পারে ভবিষ্যতে। সবচেয়ে ভালো হয় যে এই সময় আপনারা মোবাইলের ওয়ালপেপারে মূলত হনুমান চল্লিশার একটা পূর্ণাঙ্গ যে চিত্র বা ইমেজ সেটাকে আপনারা রেখে দিন, ভীষণ ভালো হবে, ভীষণ ভালো হবে। সেই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। যাদের সন্তান civil engineering, hotel management, statistics, mechanical engineering, archaeology, nursing, journalism ইত্যাদি নিয়ে পড়ছেন, এদের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। যাদের সন্তান মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়তো, এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। প্রেমের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, এই সময়ে বন্ডিং সেটা কিন্তু অবশ্যই বাড়বে। একই সঙ্গে বহু দিনের ব্রেকআপ হয়ে যাওয়া যে কোনো সম্পর্কের আগমন, যেটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেইটা কিন্তু ভীষণভাবেই আছে, যার ফলে আর্থিক যে চাপ সেইটা কিন্তু বেশ কিছুটা হলেও হ্রাস এই সময়ে অবশ্যই পাবে। সেই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে উন্নতি এবং সেই উন্নতির কারণে ট্রান্সফার সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। বাড়ির কারোর হঠাৎই অসুস্থ হয়ে পড়া এবং যার কারণে বেশ কিছুটা অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যারা নার্ভের সমস্যায় ভুগছেন দীর্ঘদিন অথবা ব্যাক পেনের সমস্যায় ভুগছেন, এদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা বেশ কিছুটা বৃদ্ধি পেতে পারে। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব উত্তরাষাঢ়াকে নিয়ে। যাদের পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা চলছিল সেই সমস্যার সমাধান যেটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু যারা রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে ভীষণ উন্নতির সময়। নেক্সট আলোচনা করব শ্রবণার ক্ষেত্রে।
যারা ভ্রমণে যেতে চাইছেন বা এই সময়ে ট্যুরে যেতে চাইছেন, এদের ক্ষেত্রে সেই স্বপ্ন অবশ্যই সার্থক হবে। ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে দুগ্ধ জাতীয় ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা যে কোনো তরল জাতীয় ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে ভালো সময়। বিবাহের কথা চলতে পারে এই সময়। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠার ক্ষেত্রে ভীষণ ভালো সময়। গৃহ যারা কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। ফ্ল্যাট যারা কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। বাহন যারা এই সময়ে কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি, সেইটা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ রবির বছর, যার ফলে অবশ্যই আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠুন। সকালে উঠে সূর্যার্ঘ্য দিন এবং সেই সঙ্গে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে প্রতিদিন সন্ধ্যার সময় নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। ফাইন্যান্সিয়ালি যাদের একটা ক্রাইসিস আসছিল, শ্বেত চন্দন আপনারা অবশ্যই এই সময়ে টিকা হিসাবে লেপন করতে পারেন কপালে অথবা গলায়, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে এই সময়ে মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা পাঠ বিশেষ উপযোগী হবে। দীর্ঘদিন যারা বিভিন্ন রোগে জেরবার হয়েছিলেন, সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করবেন। রুদ্রাভিষেকের পরে এগারোটি গোটা আতপ চাল ভাঙা যেন না হয়, অর্থাৎ অখণ্ড আতপ চাল আপনারা শিবলিঙ্গে দিন অর্পণ করুন মনস্কামনা করে, এবং সেই সঙ্গে সেখানে বসে আপনারা মহা মৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার জপ করুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।